সময় অপচয় করে আসলে লাভ নেই, তার সাথে দেখা করে আসলে লাভ নেই। এই যে বিষয়টা বললাম যে সময় অপচয় করে আসলে কোনো লাভ নেই, এই বিষয়গুলো যখন আমরা বাংলা এক্সপ্রেশনের ক্ষেত্রে দেখব তখন আমরা কি করব দেখো, তখন আমরা কি করব না, it is no use ব্যবহার করব। It is no use, it is no use, it is no use প্রত্যেকবার বাক্যের ক্ষেত্রে ব্যবহার করবো। প্রথমে দেখো একটা বাক্য ট্রান্সলেট করার পরে আমরা প্রত্যেকটা বাক্য একইভাবে ট্রান্সলেট করতে পারবো। দেখো it is no use, it is no use, it is no use. এবার কি ভার্বটা খুঁজে পারবো, সেই ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করবো, অর্থাৎ V4 form ব্যবহার করবো। তাহলে কি form, it is no use, it is no use. এটা আসলে কোনো লাভ নেই। কি অপচয় করে, ওয়েস্টিং, ওয়েস্টিং অপচয় করে, ওয়েস্টিং বলতে কি অপচয় করে, কি সময়, টাইম, টাইম। ওকে, তাহলে কি it is no use wasting time, সময় অপচয় করে কোনো লাভ নেই। এখন আসলে ঘুমিয়ে কোনো লাভ নেই, এখন আসলে ঘুমিয়ে কোনো লাভ নেই। তাহলে আমরা একইভাবে কি করব, it is no use, it is no use. কি ভার্ব কোনটা, ঘুমিয়ে, স্লিপিং, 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 কখন, এখন, now, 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 now বলতে এখন। তাহলে it is no use, it is no use, তারপর ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করলাম, নাও, এখন। বইটা আসলে কোনো, আচ্ছা এখানে একটা বাক্য আমার এখানে একটু মিস্টেক হয়েছে, দেখো বইটা কিনে হবে, কিনে, বইটা কিনে আসলে কোনো লাভ নেই। তাহলে একইভাবে আমরা কি করব, it is no use, use, তাহলে কি it is no use. এরপর আমরা কি করবো, ভার্ব ব্যবহার করবো। কেনা ইংরাজি কি বাই, বাই থেকে বাইং করবো, বাইং the book, বই কেনার কথা বলা হচ্ছে। ওকে, বেশি চিন্তা করে আসলে কোনো লাভ নেই। দেখো এখানে একইভাবে it is no use, it is no use. এই যে চিন্তা করে, চিন্তা করা, থিঙ্কিং, তাহলে কি it is no use thinking, বেশি, টু মাচ, টু মাচ। ওকে, এই যে টু মাচ মানে বেশি, তাহলে বেশি চিন্তা করে কোনো লাভ নেই। It is no use thinking too much. Okay, দেখো এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে ট্রান্সলেট করব, আমাদের বিষয়গুলো বুঝে নিতে হবে, তবে কিন্তু আমরা ইংলিশে ট্রান্সলেট করতে সক্ষম হব। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.